আমার মুখে ভাত অন্নপ্রাশন সেটা আমাদের রীতি নেই, আমরা মুখে প্রসাদ তুলে দিই। বাড়িতে আমার রাধা মাধব রয়েছে, নারায়ণ রয়েছে, তো আমার খালি মনে হয় যে আরো হয়েওছে কালী পুজোর পরে পরের দিন। আমি মহারাজকে বলেছিলাম যে মহারাজ আপনি প্রসাদটা তুলে দেবেন, তো প্রসাদ খাওয়ানো হয়ে গেল।
আমি ওর জন্মদিনটা পালন করি হচ্ছে সেকেন্ড নভেম্বর না, আমি অ্যাকচুয়ালি আমি ওটাকে মানে মিন করি, সেটা হচ্ছে যেদিন ওর মধ্যে প্রাণটা প্রথম এসেছিল, মানে সেটা হচ্ছে চব্বিশে মার্চ দোল পূর্ণিমার দিন। তো সেই জন্য সব মিলিয়ে ইস্কনে করা মন্দির,
একটা ভালো মানুষ হোক, আর কিচ্ছু চাইছি না।
যাতে এই পৃথিবীতে সুস্থভাবে বেড়ে উঠতে পারে আর একটা সুস্থ পরিবেশ দিতে পারে। আর আমি চাওয়ার কেউ নয়, ও যেখানে হয়েছে সবটাই ঈশ্বরের চাওয়ার উপর।
সব।
কাঞ্চন মল্লিকের মেয়ে জুনিয়র কাঞ্চন, একেবারে যেন কাঞ্চন মল্লিকের মুখটা বসানো, এটাই সবাই বলছে, আর সত্যি তাই দেখতেও সেরকমই। তো গত বছরে সেই কাঞ্চন শ্রীময়ীর বিখ্যাত বিয়ে হওয়ার পর থেকে তো তারা ট্রোলড হচ্ছিলেনই, তারা একদম সোশ্যাল সেলিব্রিটি হয়ে গেছিলেন। কম বেশি কাঞ্চনকে তো সবাই চেনে, কিন্তু সাতাশ বছরের গ্যাপ থাকার পরেও তাদের মধ্যে বিয়ে, যদিও সেটা নিয়ে এখন কোনো ব্যাপারই না। এরপর তাদের হানিমুন যাওয়া, তারপর কাঞ্চন মল্লিকের মেয়ে হওয়া, কৃষভি মল্লিক, এরপর ছ মাস হয়ে যেতে এখন অন্নপ্রাশন। তো সবটা মিলিয়ে কাঞ্চন আর sreemoyee এখনও ট্রোলিং হচ্ছেন, তার মেয়েকে নিয়ে হোক এখনও তারা ট্রোলিং হচ্ছেন। এবং তার মেয়ের face first time social media বা জনসমক্ষে রিভিল হলো। তার মেয়ের অন্নপ্রাশন কলকাতার ইস্কন টেম্পলে হয়েছে। তাদের কিছু ফ্যামিলি রিচুয়ালস থাকে, নর্মাল মুখে প্রসাদ দেওয়া হয়, সোকল্ড আমরা যেরকম অন্নপ্রাশন জানি সেরকম নয়, তাও তারা তাদের মতো করে সেটা কলকাতার ইস্কন টেম্পলে অ্যারেঞ্জ করেছে এবং কলকাতার ইস্কন টেম্পলই সবটা করে দিয়েছে। তো ঘটনা হচ্ছে কৃষভি মল্লিক, যাকে দেখতে অনেকটাই কাঞ্চনের মতো, এবং তাকে নিয়ে অনেক রকম কথা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। আমি সেগুলো নিয়ে খুব একটা ডিসকাশন করবো না, সেগুলো ডিসকাশন করাটা উচিত না। বাচ্চা একদম কাঞ্চনের মতো দেখতে, সুস্থ থাকুক এটাই চাইবো। তার কোনো মেডিকেল ব্যাকগ্রাউন্ড আছে কি না, তার কোনো প্রবলেম কিছু হচ্ছে কি না, সেগুলো ডিসকাস করাটাও ঠিক না, হয়তো আমাদের সেটা ভুল, এটা আমরা ধরে নেবো। তবে এটা ঠিক, পুরোটাই কাঞ্চনের মতোই দেখতে, একদম গোলুমলু চেহারা, এরকমই সুস্থ থাকুক, কিউট আর ভালো মানুষ হোক, এটাই কাম্য। তবে হ্যাঁ, ওই কাঞ্চন মল্লিককে নিয়ে যেরকম একটা সোশ্যাল মিডিয়া বা সোকল্ড কল্যাণ ব্যানার্জি পর্যন্ত গাড়ি থেকে নামিয়ে দিয়েছিল, যা যা প্রবলেমগুলো হয়েছে, যে ধরনের কন্ট্রোভার্সি কাঞ্চন এবং শ্রীময়ীকে নিয়ে চলেছে, সেরকম ফেস যেন তার মেয়েকে না করতে হয়, আর একটা সুস্থ সমাজে সে যেন একটা ভালো মানুষ হয়ে ওঠে, এটা আমরা সবাই চাইবো। Stay tuned on BONG STORIES. R please আবারও বললাম, কৃষভি মল্লিককে নিয়ে যেরকম কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে চলছে সেগুলো না করাই কাম্য। সে একটা বাচ্চা, সে সুস্থ থাকুক, ভালো থাকুক, ভালো মানুষ হোক, এটাই আমরা সবাই চাইবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। Stay tuned on BONG STORIES R subscribe করুন, দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিওগুলো। আশা করি চ্যানেলের বাকি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে এবং ফলো রাখুন ফেসবুক পেজ সোজা সাপটা সুমন।